আসসালামু আলাইকুম সম্মানিত আগাম ফুলকপি চাষি ভাইরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করি এই পদ্ধতিটা হচ্ছে আপনাদের একদম অভিনব একটি পদ্ধতি। আমি চিলমারি চিলমারি উলিপুরে এসেছি। তো এখানে এসে রাস্তার পাশেই দেখি যে এরকম করে রাখছে। তো তখন জিজ্ঞেস করলাম যে এরকম করার কারণ কি, পরে জানতে পারলাম যে এখানে ফুলকপি চারা লাগানো হয়েছে। তো এখন এই ফুলকপির যে চারা লাগানো হয়েছে, তো এখন কিন্তু আবহাওয়াটা কিন্তু পর্যাপ্ত রোদ এবং গরম, এই গরমে কিন্তু চারাগুলো অলরেডি কিন্তু দেখেন কেমন নেতিয়ে পড়েছে। হ্যাঁ, কীরকম নেতিয়ে পড়েছে এই রোদের কারণে। তো কৃষক ভাই বলছেন এই চারাগুলো বাঁচবে কি মরবে তেমন বোঝা যাচ্ছে না। তার সেই এই চারাগুলো রক্ষা করার জন্য সম্মানিত কৃষক ভাই কিন্তু তার অভিনব যে একটা পদ্ধতি, আমি বলবো এটা সত্যিই অভিনব একটা পদ্ধতি। যে দেখেন এই যে কলার যে কলার সোল, কলার সোল দিয়ে তিনি চারাগুলোকে রোদের হাত থেকে, তীব্র রোদের হাত থেকে কিন্তু বাঁচিয়েছেন। এখন দেখেন যে এরকম পরিস্থিতি, ইনি এই পুরো জমিতেই কিন্তু এই এটা করছেন, এই যে এইটুকু বাদে। তো এখানকার চারাগুলো কিন্তু মোটামুটি একটু মারা যাওয়ার উপক্রম, জানি না এই চারাগুলো মারা যাবে কিনা। তারপরও কৃষক ভাই যে পদ্ধতিটা ব্যবহার করেছেন বা যে যে সিস্টেমটা করেছেন, এটা সত্যিই একটা প্রশংসার দাবি রাখে। তো আশা করি আপনারাও যাদের স্বল্প পরিসরে আছে, হয়তোবা বৃহৎ পরিসরে এরকম করা সম্ভব না, তারপর যারা ক্ষুদ্রভাবে এই আগাম ফুলকপি চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন চাইলে। তো এখন দেখেন এখানে এই যে রোদ তেমন নাই, গাছ সুন্দর খাড়া হয়ে আছে, মোটামুটি সতেজ হয়েই আছে। তো যার তো আপনারা চাইলেও এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। এতে করে চারার গুণগত মান এবং চারা মারা যাওয়ার সম্ভাবনার হার কিন্তু খুব কম থাকবে। আর আর এখানে কিন্তু কলার ইয়ে করা নাই, আর কলার ইয়ে করা কিন্তু এর সামনে, সেই সামনেটা আমি ভালো করে দেখাচ্ছি। এখানে প্রত্যেকটা বেডেই কিন্তু দেখেন কলার ইয়ে করা আছে। এই খুব মানে ভালো একটা সিস্টেম আর কি আমার চোখে পড়লো। এই সিস্টেমটা সচরাচর চোখে পড়ে না, আপনাদের চোখে পড়ে পড়ছে কি কি না জানি না, তবে যদি কারো চোখে পড়ে থাকে তাহলে আমার কমেন্টে জানাই দেবেন। ধন্যবাদ।